তুই তো না, তুই যে কথা আমার মানে মানে এমন আমার কলজে আঘাত দিয়ে কথা কইছিস তুই।
তা আপনি যা কইছনি তো আমি কইছি তো, যা শাস্তি দিবেন আমি তাই নিয়ে মাথা পাইবেন। তা আমি আর কিছু করার আছে আপনারই ন? আমি যদি মরা যাই তাহলে আপনার বালা।
তুই মরবি কে?
তাহলে আমি বারবার ওরা কইতাছি, বারবার ওরা কইতাছি, তেও
তুই মরবি কে? তোরে কি মারছি না ধরছি ক? তোরে মারছি যে তুই মরবি? তুই আমার রাতটা নিয়ে রাত ব্যথা করে এলাইছিস, তোরে কি মারছি? তোর জামাই এবে তুই যাবি। তুই এই ধরনের কথা কেমনে কইলি, কোন সাহসে বললি সেটা প্রমাণ করবি।
এটা তো আমি কইতাছি আমার ভুল হইছে, বারবার ওরা কইতাছি আপনার কাছে যে আমার ভুল হইছে, ভুল হইছে, আমি আর কোনো সময় এই কথা কইতাম না। তবু আপনি এটা মাইনে নিতাছেন। মানুষে পাপ করে কে আল্লাহর কাছে যায় না, ক্ষমা চায় না, ক্ষমা পায় না, তো ক্ষমা দেয় তো, তো বারবার করে কইতাছি আপনার লগে।
সমস্যা কি? হ্যাঁ, সব কিছুরই ক্ষমা দেয়, ক্ষমা দেয়।
আমি
তো আমি আজকে তোর জন্য স্কুলে যাইতে পারি না, আমার গোসল টোসল এই টাইমে সব হয়ে যায়।
স্কুলে আপনি আপনি যদি কই ও যা তো ঠিক আছে, কিন্তু আমি কইছি না যে আপনি কোন জিনিসটা শর্ট করছে আমি করে দিই, দুজনে করে দিলে হারে।
হ্যাঁ, আমি গোসলও করলাম না, গেলামও না। হ্যাঁ, তোরে আমি অন্য যে কোনো কথাও আমি জিজ্ঞেস করি নেই, এই যে কি কি কয়, কারণ এগুলো সবাই সবাই নামে বলে। এই জন্য আমি তোরে এই ধরনের কোনো কথাও জিজ্ঞেস করি নাই, কে কি বললো না বললো এগুলো আমার দরকার নেই। আমি তোরে একবারই বলছি, তুই এমন কথা কইছোস আল্লাহ, অবাস্তব মিথ্যা এরকম কথা পাইলি কই? আমার জামাই বাড়ি কি তুই চিনোস না? কারে চিনোস? কে তোরে এই ধরনের কথা বলছে বল? এই কথা তুই কই পাইলি
এটা তো আমি কইছি যে আমি মোর চুড়াই উঠছে,
এরম কথা? আমি যা জানি তাদেরকেও তো বলতে একটা সংকোচ বোধ করি যে কিভাবে প্রশ্ন করব।
নিজের বোনের মতো করে আরে কইয়াছি, নাহলে তো আমি কইতে যাইলাম না, কইলাম না, বুঝছেন?
হ্যাঁ,
নিজের বোনের মতো কই আরে কইছি, আর নাহলে কেউ কয় এরকম আপনি না ভাবলে, নিজের না ভাবলে,
নিজের মতো এই ধরনের কথা কয় যে আপনি এই ধরনের কথা কেউ কয় সেটা আমার বল।
আমি নিজের ভাবলে কইছি।
নিজের ভাববি কইছস, তোর কি মনে হয়েছে? কি লিগে তোর এইটা মনে হইলো? এইটা কমারে কোন কারণে মনে হয়েছে? তোর লাগে জোরে কথা কই আমার মাথা মাথা পুরো ছিঁড়ে পড়ে যেতেছে।
আপনি একটা কি করবেন করুন,
আমি কি করবো? আমি কারো উল্টো পাল্টা মিথ্যা কথা শুনতে পারি না। ওই যে না, এটা আমি শুনতে পারি না, কারণ আমার নামে কোনো মিথ্যা কথা শুনলে, এক এমন কোনো কথা শুনলে আমার যেই কথায় মানে মান সম্মান হানি হইবে, তার দোকানদারে কইছে আমার মাথা গরম, উল্টা পাল্টা কথা আমি খারাপ শুনতে পারি না।
এটা তো আমি আগে থেকে শুনতেছি, আমি আগে থেকেই জানি।
যা বলার কাউরে সামনে বই পিছে গুজুর গুজুরের গোষ্ঠী কিলেই।
ঠিক আছে
হ্যাঁ, তোরে বা তুই আমার নাম তুই হেকেলে এমনভাবে কর যে হ তোরে কেউ বলছে, কে বলছে তুই নাম বল, কেউ বলে নাই তোর এই এরকম মিন করার কারণটা কি সেটা ক, আমি শুনিয়ে লই।
না, কেউ বলে না, আপা কেউ বলে না। তা আমি কইতাছি তো যে আপা আপনার কি এরকম ভাবে তো কইছে, আমি কোনো মাইন্ডে কইছি কোনো কথা?
কোনো মাইন্ডের কথা কইয়া কইছি?
তুই এখন আমার পায়ে ধরোস, কথা বললে একটা জিনিস করে যদি একশো বারো মানুষ পায়ে ধরে, সেই পায়ে ধরার কোনো মূল্য আছে বল?
এটা তো কইছি আমার যে ভুল হয়ে গেছে আমার। না তো ভুল হয়ে গেছে কারণ এটা কি করবেন, আমি নিজের এ হয়ে আইরা কইছি। সব কথাই তো আপনি দ্বারা আয়া কই না, কই না এমন কোনো কথা, সব কথাই কই, কিন্তু এটাও অনেক কইয়া লাইছি। আর জানতে পারি না যে আপনি যেরকম কাকা হয়ে কই এটা। মানে আপনি আপনি যা করেন অন করেন। হ্যাঁ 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 শুনেন না, শুনেন আমার এই তিন ঘন্টা চার ঘন্টা রাখে কি লাভ হইব আপনার এটা কর।
স্যার আমার স্যার ভাই ভালো লাগে। তোর লাভ না, আমার লস হইতেছে।
শুনেন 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 আমার কথা না, আপনার আপনার জিহু না খাইছে না, এ হচ্ছে না, কিছু করছে না, এই তো এই উৎসব যদি আমার উড়ে তুলুন তাহলে আমার দূরে সটকানা মারা,
তোর লাভ চিন্তা করে তোর আমার লাভ নয়। তোরে আমার চটকানা মারার দরকার নেই, আমি কাউরে মারার দরকার নেই আমার। তোরে মারতে যাবো কেন?
তাইলে আপনি যা করেন তাই করে
তোর কইলাম তো তোর জামাইদের কমু আমি, তোর জামাই রে আসুক।
হকার আপনার পা উড়ি দোষে আমার জামাই দ্বারা কোন লাগবে না, পায়ে দোষ।
তুই আমার আমার পায়ে ধরা লাগবে না, তোর জামাইদের কইলে কি হইবে? তোর জামাইদের কম,
শুনেন আমার জামাই দ্বারা কই আয়রা সংসারটা যদি আপনি ভাঙ্গে দেন কই আয়রা,
তোর সংসার আমি ভাঙবো কেন? তোর জামাইদের কম, তুই এরকম ভুল ছাড়
আর ভুল আর কইছি তো করতাম না, আর কইছি শুনেন আমি আর ভুল করতাম না কইছি তো।
ছাড়, আচ্ছা ছাড়, আচ্ছা ছাড়, আচ্ছা।
শুনেন আপনি আইন আমি কইছি তো আর কোনো সময় এরকম কথার এতে কইয়ে লাইছি না, আমি এটা যাইলাম অতদিন ভরা যে কাজ করছি কিছু কইছি।
তুই অতদিন মানুষ এই যে পাঁচ বছর ধরে একজন কাজ করি, এই ধরনের মেন কখনোই করে নেই যে এটা তুই তুই মানে দুই দিনেই তুই এত বড় কথা মানে বলস।
আচ্ছা আচ্ছা তাক এবার আয় আয়
মানুষরে বেশি ভালো পাই দেখে অবস্থা রে বাবা।
আয় আচ্ছা
তুই আমার বাড়তি কেমন? আমি আমি এমনি কেরো ঠগাই না।
মানে আমি কি কি শুনেন আমি কি কইছি?
একটা কাজ যদি করো চিন আমারই চিন্তা তো ওদিন চিন্তা করলাম যে থাকো একটা করলে ওই বিশ টাকা বিশ টাকা দিয়ে কোনো লাভ হয় না, এক লগে দুইশো টাকা বাড়াই দিলাম।
আচ্ছা আমি কি কোনো কাজ কামের মধ্যে আপনার ইয়া করছি?
হ্যাঁ, কাজ কামের মধ্যে ওই যে যাই একজনের দ্বারা একটা কথা বলছোস কেন? এগুলো এগুলো কি কি কথা কইছিস?
কি কি কথা কইছি কোন?
এত কথা তো আর আমার মানে বলার দরকার নেই, বলছোস।
আপনার সামনে তো ইয়ার মারে কইছি যে আপনার ইয়ার ওর নামের বিরুদ্ধে আপনার কিছু কইছি, পরে হ্যাঁ কি কইছে?
হুম,
আপনার সামনে তো কইছি যে ওই যে কাপড় ইয়ার দর লাগিয়া কি কাপড় দর লাগে না কি দর লাগে, পরে হ্যাঁ কি কইছে? কইছে আমি কই নাই, এ কইছে না
কয় নাই তুই উল্লেখ করে কইতি, উল্লেখ করছিস কি
তুলে করে তো কইছি যে সাবান দেয় রে কি আপনার লগে গিয়ে কিছু কইছি গা গে রে সাবানের
আমার কাজ করতে দিবে না সেটা বলতে পারতি না?
তো কইছি না এটা, আমি কইছি না যে আপনারা তারা আপনি গিয়ে রে সাকিবের মার লগে গিয়া ইয়া করেন গা, এটা তো আপনার সামনে আপনি তো প্রতিবাদ করছেন না, এটা কথা।
হুম, আমার কাম বেশি, এটাই তো কই যে সব কিছু লিয়ে তাও তো কই যে না, ঝগড়ার দরকার কি, প্রতিবাদ করার, মানুষ অনেক কিছু কয়, কিন্তু এ তোর মতো তো এরকম কথা কেউ বলার মানে ই নাই, স্কোপ নাই। কারণ যেটা অবাস্তব মিথ্যে কথা এরকম কে বলবে? না, আমার রান্নাও কমপ্লিট হয় নাই, গোসল হয় নাই, বাচ্চাদেরকে স্কুলেও নেই নাই, তো রান্না দেওয়া লাগবে না আর তোমার।
যেন আপনি রান্দা আমি রান্দা হয়ে যায়, যা কইবেন আমি তাই। পেঁয়াজ ফলা লাগবো, মরিচ ফলা লাগবো, আমি পড়লে তো যায়।
না, কিচ্ছু ভালো লাগবো না। ঠিক আছে, গেছো যা করছোস আমার জীব, মানে আজকে যা শুনাইলি আমার জীবনের, মানে যেটা শুনছি,
এটা কার ভুল হয়েছে আমার আপা, আমি জীবনে ওই কথা কইলাম না, জিন্দিগিতেও না। কিন্তু কি লেগে যে আল্লাহ মুহে দে আমার লইছে, কোন পাপ হয়ে যে পড়ছি এটা নিজেও কইতারি। পাপ না হইলে এই কথা কইয়া কইলাম কি লেগে? কোনো জীবনে তো কারো কাছে এরকম মাথা নত হয়েছে।
আমি কি তোর লগে একটা খারাপ ব্যবহার